ইসলামি শরীয়ার সবচেয়ে বড় বিউটি এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি রব্বানি, তানজিলুম মিন হাকিমিন হামিদ। এটি আল্লাহর পক্ষ থেকে, মহান রবের পক্ষ থেকে অবতারিত। পৃথিবীর আর যত ধর্ম এখন আপনি পাবেন, মতবাদ পাবেন, সিস্টেম পাবেন, কোনোটাই আল্লাহর কাছ থেকে অবতারিত না। এমনকি যে সমস্ত ধর্মগ্রন্থ আছে, বাইবেল, ইনজিল, যেগুলো এখন আছে, সেগুলো কি আল্লাহর কাছ থেকে অবতারিত বলেন? না, কারণ এগুলো মুহাররাফ, এগুলো বিকৃত হয়ে গেছে। আমরা ইনজিল, তাওরাত, জাবুর এই বইগুলোতে বিশ্বাস করি, এই এই কিতাবগুলোতে বিশ্বাস করি, যেটি আল্লাহ নাযিল করেছেন সেটিতে, যেটি এখন মানুষের কাছে বিকৃত অবস্থায় আছে সেটিকে নয়। অতএব ইসলামি শরিয়ার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি রব্বানি। অতএব মুসলিম আমরা যারা, আমরা নিশ্চিন্ত এটা আমাদের রবের পক্ষ থেকে এসছে। কোনো সন্দেহ কি কারো আছে? সুবহানাল্লাহ, এটা আমাদের পাওয়ার, সোর্স অফ পাওয়ার। আমার আল্লাহর বিধান আমার কাছে আছে। সুবহানাল্লাহ, আমার আল্লাহর বিধান আমার সাথে আছে। আল কোরআন যেভাবে তরতাজা নাযিল হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আজও আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের যে সম্ভার তিনি রেখে গিয়েছেন, আমাদের ওলামায়ে কেরাম বিশুদ্ধ হাদিসগুলোকে সংরক্ষণ করেছেন আমাদের জন্যে। সেই হাদিসগুলো সেরকম তরতাজা পাচ্ছি আমরা এখনো, যেমনটি এগুলোকে কালেক্ট করেছিলেন আমাদের তাবেঈনরা, তাবউ তাবেঈনরা, ইমামরা, ইমাম বুখারী, ইমাম মুসলিম যেভাবে তরতাজা হাদিসগুলোকে এই মাত্র তারা সংগ্রহ করলেন, সেরকম আছে না? এগুলো কি বিকৃত হয়েছে? এগুলো কি হারিয়ে গেছে? হারিয়ে যায়নি প্রিয় ভাইয়েরা। সুতরাং এটা আমাদের শক্তির জায়গা যে কোরআন হাদিস ঠিক তার রিসোর্সগুলো আমাদের কাছে একদম জলজ্যান্ত অবস্থায় আছে। অতএব আপনি যদি কোরআন এবং হাদিসকে মেনে চলেন, আপনি কোনোদিন পথ হারাবেন না, আপনি কোনোদিন বিভ্রান্ত হবেন না, আপনি কোনোদিন বিচ্যুত হবেন না। প্রিয় ভাইরা, এটা মনে রাখতে হবে।